নমস্কার, Try to help people YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কারো ছ মাস তো কারো ন মাস হয়ে গেল আবেদন করার, কিন্তু টাকা পাওয়া গেল না এখন পর্যন্ত। তাহলে কবে পাওয়া যাবে এই টাকা? এবারের দুর্গাপূজার আগেই কি এই টাকা পেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দু হাজার পঁচিশ সালের নতুন আবেদনকারিনীরা? চলুন দেখে নেই আজকের ভিডিওতে। এই মাস অর্থাৎ অগাস্ট দু হাজার পঁচিশ থেকেই কিন্তু সকল ব্লক অফিস এবং মহকুমা অফিস থেকে এবছরের জমা করা সকল আবেদনগুলির লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে ভেরিফিকেশন করার কাজ শুরু হয়ে গেছে। এই ভেরিফাই হওয়া আবেদনগুলি অ্যাপ্রুভ করা হবে ডিএম অফিস থেকে। পশ্চিমবঙ্গে সমস্ত ডিএম অফিসেও কিন্তু ইতিমধ্যে এই অ্যাপ্রুভ করার কাজ শুরু হয়ে গেছে। আপনার আবেদন ভেরিফাই হলো কি না অথবা অ্যাপ্রুভ হলো কি না কিভাবে দেখবেন অথবা জানতে পারবেন, এটা আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ডিএম অফিস থেকে আপনার আবেদন অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে একটি এস এম এস চলে আসবে, যেখানে বেনিফিশিয়ারি আইডি থাকবে। এই বেনিফিশিয়ারি আইডি আপনি একটি কাগজে লিখে রাখবেন, পরবর্তীতে এটা প্রয়োজন হতে পারে। অ্যাপ্রুভ হওয়ার পর আপনার আবেদনের সাথে দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি ভ্যালিডেশনের জন্য পাঠানো হবে এবং এই ব্যাংক অ্যাকাউন্টটি যদি সঠিকভাবে ভ্যালিডেশন হয়ে যায় তবেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাওয়া শুরু হয়ে যাবে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনগুলির ভেরিফিকেশন করার কাজ এবং অ্যাপ্রুভ করার কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। যদি আপনার আবেদনের সাথে জমা করা ডকুমেন্টগুলি সঠিকভাবে দিয়ে থাকেন, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্টের নাম যদি সমস্ত ডকুমেন্টে একই থাকে এবং অ্যাকাউন্টটি যদি সচল অবস্থায় থাকে, তাহলে আপনার পুজোর আগেই টাকা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পুজোর আগেই টাকা দেওয়ার জন্য ভীষণ দ্রুততার সঙ্গে এই কাজগুলি কিন্তু সমস্ত অফিসেই করা হচ্ছে। কিন্তু যদি কোনো কারণে সঠিকভাবে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন না হয়ে ভ্যালিডেশন এরর হয়ে যায়, তাহলে আপনাকে অতি শীঘ্র গ্রামীণ এলাকার ক্ষেত্রে ব্লক অফিসে এবং পৌরসভার ক্ষেত্রে পৌরসভা অফিসের সাথে যোগাযোগ করতে হবে। তা না হলে কিন্তু আপনার আবেদন বাতিলও হয়ে যেতে পারে। Account validation error, name validation error এগুলি নিয়েও এর আগের ভিডিওগুলিতে আলোচনা করা হয়েছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে এরকম তথ্য পাওয়ার জন্য যদি এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।